ওয়ালাইকুম সালাম, ভালো।
বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বিড়াল। হ্যাঁ অনেক বড়।
জি
ভাই কি পাখি আনলেন ভাই? মাথা নষ্ট, মাথা নষ্ট।
ভাই জাদু জাদু কোই মিল গয়া।
আহ বাচ্চা সহ বাজিকার পাখি আসছে বাড়ির কাছে আজকে, একদম বাচ্চা সহ। ভাই কিন্তু খুব কিউট কিউট কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ, আজকে কিউট কিউট বেশ কয়েকটা নিয়ে আসছি।
কি কি পাখি আনছেন আজকে?
এখানে কিছু কোকাটেল আছে, বিভিন্ন মিউটেশন আর একজোড়া।
তো জাবা আছে, লাভবার্ড আছে। আচ্ছা, জাবাগুলো কি রানিং ভাই?
ইনশাল্লাহ।
ভাইয়া দুইটা নিয়ে এসেছি আপাতত।
দুইটা। বয়স কেমন আছে এগুলোর?
বয়স ছয় থেকে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
কয়টা আনছেন ভাই?
পেট পরিষ্কার রাখবে। সাধারণত শীতের মধ্যে একটা তুলসী পাতা এবং একটা নিম পাতা ইউজ করতে।
শুভেচ্ছা। নতুন কি ডিসকাউন্ট বা ধামাকা খবর রয়েছে কিনা?
নতুন ধামাকা যদি বলি ব্ল্যাক ব্ল্যাক শোল্ডার কাইট বাজ পাখি।
ভাই এটা কি ভাই আজব জিনিস?
এটা ময়না পাখি, বয়স ভাই নয় মাস প্লাস।
ময়না পাখি। বয়স কেমন আছে এটা? নয় মাস। শুভ দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক পাখি এবং কবুতরের হাটে। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুরে একটা পর্যন্ত। আজকে বাজারে প্রচুর পরিমাণে টিয়া পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, টিয়া পাখির বাচ্চা এসেছে। তো সকলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. আজকের বাজারে প্রচুর পাখি আছে, দেখতে থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো।
বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বিড়াল। হ্যাঁ অনেক বড়।
জি,
এটা ছেলে না মেয়ে?
এটা ফিমেল।
আচ্ছা, আর কি খাবার খাচ্ছে এরা?
ওরা মুরগির মাংস খায়, চিকেন।
আচ্ছা, পটি টেন লিটার পটি করে?
জি, পটিতে।
লিটার পটি করে। বয়স কেমন আছে এটার?
এক বছর এক মাস।
আগে কি বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা করছে। কয়টা করে বাচ্চা পাওয়া যায়?
পাঁচটা।
পাঁচটা করে পাওয়া যায়। আচ্ছা, পিওর পার্সিয়ান তো না?
জি, পিওর পার্সিয়ান।
Pure Persian. কেমন চাচ্ছেন এটা?
এটা আমি তেরো হাজার টাকা চাচ্ছি।
তেরো হাজার টাকা চাচ্ছেন। আপুর লোকেশন,
লোকেশন মিরপুর ছয়।
ফোন নাম্বারটা দেওয়া যাবে একটু বলেন।
জি, zero one six two zero nine three seven six zero three.
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। বাচ্চা সহ বাজিকার পাখি আসছে বাড়ির কাছে আজকে, একদম বাচ্চা সহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আহ কয়টা করে বাচ্চা আছে এখানে?
আছে দুইটা তিনটা চারটা, ঠিক আছে,
আচ্ছা, এখানে দুইটা আছে না তিনটে আছে।
মানে তিনটা, ঠিক আছে, ওটা আঠারোশো ভাই, ঠিক আছে।
কত পড়বে বাচ্চা সহ? আঠারোশো। বাবা মা প্লাস তিনটা বাচ্চা।
হ্যাঁ তিনটা বাচ্চা, এটা আছে দুইটা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে দুইটা। এটা কত পড়বে?
এটা পড়বো হইলো গিয়া পনেরোশো, ঠিক আছে।
পনেরোশো টাকা।
এটা আছে একটা সেট আপ, এটা পড়বো পনেরোশো, ঠিক আছে।
পনেরোশো।
এই একটা আছে সেট আপ, ঠিক আছে।
এটা কত পড়বে?
কালার দেখেন কত সুন্দর কালার, পনেরোশো টাকা ভাই, ঠিক আছে।
পনেরোশো টাকা। কয়টা বাচ্চা আছে এটা?
হ্যাঁ এটা দুইটা বাচ্চা, এটা হলো গিয়ে রেনবো, ঠিক আছে, চারটা বাচ্চা ভাই, ঠিক আছে।
রেমবো চারটা বাচ্চা, পঁচিশশো।
এটা পড়বো পঁচিশশো। আর এলো এলবিনো, ঠিক আছে, রেড আই এলবিনো, ঠিক আছে, এটা পড়বো পঁচিশশো।
কত পড়বে? তো ভাইয়া লোকেশন এবং ফোন নাম্বারটা বলবেন।
সাভার ভাই, zero one seven double two nine zero eight double one four, Savar.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো খুব কিউট কিউট কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আজকে কিউট কিউট বেশ কয়েকটা নিয়ে আসছি, বাসায় আরো আছে, যদি আপনার পরিচিত আপনার দর্শকরা আসে আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
ভালো আছে। আচ্ছা,
যেহেতু শীতের দিন খুব কম সংখ্যকই আনা হয়েছে।
তো শীতের মধ্যে আপনারা বিড়াল কিভাবে যত্ন করেন?
ভাই শীতের ভিতরে যে রুমে বিড়ালগুলো রাখি ওই রুমে একটু গরম রাখার চেষ্টা করি, আর কার্পেটিং করা আছে পুরো রুমে। আর যারা বাসায় রাখবে একটা দুইটা বিড়াল, সবাই চেষ্টা করবে যে বিড়ালের কিছু জামা কাপড় পাওয়া যায় বা নিজেও যদি যত্ন নিয়ে একটু বানিয়ে দেয় সেটাও পারবে।
শীতের মধ্যে তো টাইসে রাখা যাবে না। হ্যাঁ,
না, শীতের ভিতরে ফ্লোরিংটা যত কম করা যায়, কারণ ফ্লোরিং করলে ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে হচ্ছে ফ্লু হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এদের বয়স কেমন আছে ভাইয়া?
ভাইয়া এখানে মাল্টি বয়সের আছে, এক একটা বয়স এক এক রকম। ওই সাদা দুইটা দেখাই আপনাকে, এখানে ছেলে আছে মেয়েও আছে, ওরা হচ্ছে ডলফেসের বেবি, ট্রিপল কোটের। এখানে যে বেবিগুলো দেখতেছেন ওদের বয়স হচ্ছে দুই মাস ভাই।
বিড়াল নেওয়ার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হবে?
বিড়াল নেওয়ার আগে বিড়ালটা সুস্থ আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, যেমন অনেক সময় দেখা যায় যে ঠান্ডা থাকে, ঠান্ডাটাই শীতের দিনে মূলত একটু বেশি সমস্যা করে।
আচ্ছা
যারা নতুন নেয় তারা হয়তো ঠান্ডার ব্যাপারে অতটা অভিজ্ঞতা থাকে না। যদি কেউ সমস্যা ফেস করে অবশ্যই যেন যোগাযোগ করে।
আচ্ছা, তো এখন এগুলো কেমন কি চাচ্ছেন?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যদি এই দুইটা বেবি কেউ একসাথে নেয়, এখানে ছেলে আর মেয়ে আছে, বিশ হাজার টাকা।
ফোর্টি টেন তো না,
জি, পটি টেন আপ করা, ওরা হচ্ছে নিজে নিজে খেতে পারে সবকিছু। দুইটা বিশ হাজার টাকা রাখবো আর পার পিস দশ হাজার করে।
বিশ হাজার টাকা পড়বে পার পিস, দশ হাজার টাকা।
জি জি।
একটা অনেক কমে দিয়েছে বিড়ালগুলো দেখেন। জিঞ্জার গুলো
আর এখানে ভাই এটা হচ্ছে ফাউন কালারের, ফন কালারের, আর এটা হচ্ছে আপনার জিঞ্জার কালার। এগুলো পার পিস দশ হাজার করে রাখবো ভাই।
দশ হাজার করে। মেল ফিমেল আছে নাকি?
জি, মেল ফিমেল অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনার এখানে যেটা নিক দশ হাজার করে। আর এখানে হচ্ছে ভাই এটা হচ্ছে মিনকুনের বেবি, বাবা মিনকুন মা পার্সিয়ান। ও খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল, বিশাল বড় সাইজ। ওর বয়স হচ্ছে আপনার দুই মাস বিশ দিনের মতো।
কত পড়বে এটা?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। আচ্ছা
আমি ওর সাইজটা আপনাকে দেখাই, এটা হচ্ছে পার্সিয়ান আর এটা হচ্ছে মিনকুনের দুই মাসের বেবি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা বড়টা?
ভাই বড়টা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, এটা অ্যাডাল্ট ফিমেল।
আচ্ছা, তো ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero. আর আপনার চ্যানেল
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ জি ভাই বলেন।
আপনার চ্যানেলের পক্ষ থেকে যে আসবে বা আপনার চ্যানেলের নাম বললে তাকে অবশ্যই বিড়ালের কোনো খেলনা সামগ্রী গিফট করা হবে।
গিফট করা হবে। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
এখানে কিছু কোকাটেল আছে, বিভিন্ন মিউটেশন, আর একজোড়া আপনার রিং নেটের বেবি আছে।
আচ্ছা, এই লুটিনটা কত পড়বে?
লটিনোটা আপনার পাঁচ মাস বয়স, এটা দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আর এই গাড়িটা
আর লটিনো পাইকটাও আপনার সেম বয়স, ওইটাও পড়বে আটত্রিশশো টাকা।
তিরিশশো টাকা।
একটা মেল একটা ফিমেল আছে, দুইটাই সুপার টেম।
আচ্ছা, এই পাশে কোকাটেলের জোড়া জোড়া আছে, এটা বয়স কেমন?
জি এগুলো এটা আপনার একবার ডিম বাচ্চা করছে, এটা পড়বে আপনার সাড়ে চার হাজার।
কত পড়বে এটা? আচ্ছা, এটা লুটিনোটা,
লটিনোটা পড়বে আপনার ছ হাজার পাঁচশো।
এই জোড়াটা,
চিনামুনটা আর পাইকটা পড়বে আপনার পাঁচ হাজার।
এই টিয়া জোড়াটা,
টিয়ার রিংনেট বেবি এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো, তিন মাস রানিং, দোনোটা শীষ দেয়, কথা শেখানো যাবে এটা।
আর এই দুটো। আচ্ছা, এই দুটো কত পড়বে?
ওই দুটো পড়বে সাত হাজার পাঁচশো। এই দুটো হলো হেভি পাল, ছেলে মেয়ে দুইটি হেভি পাল, এটা পড়বে সাত হাজার পাঁচশো।
হেভি পাল। এই জোড়াটা,
ফোন, এই দুটো ফোন পাখি, এই দুটো পড়বে আপনার চার হাজার টাকা ভাই।
এই দুটা,
এই দুটো পড়বে আটত্রিশশো টাকা।
আচ্ছা এই দুটা রানিং এগুলো না ভাই?
এই দুটো পড়বে আপনার চার হাজার টাকা। প্রত্যেকটা পাখি রানিং, ডিম বাচ্চা করা।
লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Keraniganj, Abdullahpur. Mobile number হচ্ছে zero one nine two nine four three two zero one two.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চলে এসেছি রানাবাড়ি পাখি সিরাপে। আজকে চমৎকার পাখি আছে, আনকমন আনকমন পাখি, যে পাখিগুলো কারো কাছে এখন নাই, এখন অফ সিজন এই পাখিগুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আতিক ভাই।
ভাই কি পাখি আনলেন ভাই? মাথা নষ্ট, মাথা নষ্ট, আহ ও অসাধারণ।
ভাই জাদু জাদু কই মিল গয়া
কি পাখি এগুলো ভাই?
ভাই। এগুলো ইন্ডিয়ান রিংনেটের বেবি, চল্লিশ পঁয়তাল্লিশ দিন, লোকাল ব্রিডের পাখি,
বয়স কেমন এগুলোর? আচ্ছা, হোম ব্রিড না এগুলো? লোকাল ব্রিডের পাখি। কেমন কি পড়বে এগুলো?
সাড়ে ছয় তো ছয় করে রাখা যাবে।
ছয় করে পড়বে। হ্যাঁ আচ্ছা, আর এইদিকেও আরো টিয়া পাখি আছে বিভিন্ন কালারের, সানকনুর আছে বাড়ির কাছে।
জি জি। এদিকে সানকনুর আছে, সানকনুর আছে তিনটা, তেরো হাজার।
এগুলো কত করে পড়বে? তেরো হাজার করে পার পিস।
জি, এই যে দেখেন অবস্থা, দেখা দাও, এটা দেখা দাও, দেখা দিতেছে আপনাকে।
আচ্ছা, অ্যাক্টিভ আছে তো না? আচ্ছা অ্যাক্টিভ আছে। হ্যাঁ ওয়াও। আর হলুদ টিয়া
এই যে হলুদ টিয়া, ক্রিমিনো টিয়া, ক্লিয়ার হেড ক্লিয়ার টেল,
এগুলো কেমন কি পড়বে?
এটা আঠারো হাজার টাকা ক্লিয়ার হেড ক্লিয়ার টেলটা।
আচ্ছা,
ক্রিমিনোটা রাখা যাবে তেরো হাজার টাকা, লুটিনোটা চোদ্দ হাজার টাকা।
ইমিউনোটা তো আচ্ছা। আর বাড়ির কাছে কি কি পাখি পাওয়া যাবে?
যা দেন সবই তো আছে, আরো তো আছে বাচ্চা,
আর বাচ্চা আছে? ওরে বাবা রে,
double factor violet
double factor ভাই, আনকমন পাখি এগুলো কম পাওয়া যায়। আর এই পাখি দুইটা আনছে ভাই যুদ্ধ করে নাকি?
আরো আছে, আরো আরো এক পিস আছে, এক পিস না আরো দুই পিস আছে, চারটা চারটা।
আরো আছে, আরো এক পিস আছে। তিনটা আনছিলেন না চারটে আনছিলেন? চারটা। যুদ্ধ করে আনছেন নাকি?
যুদ্ধ মহাযুদ্ধ।
মহাযুদ্ধ করে পাখি নিয়ে আসছে। কিন্তু এখানে এই পাখির পিছিয়ে তিন চারজন কাস্টমার ছিল বসা, সে যুদ্ধ করে পাখি নিয়ে আসছে। আচ্ছা, এগুলো কেমন কি পড়বে?
এগুলো ভাই আশি করে রাখা যাবে।
আশি করে রাখা যাবে।
জি জি,
আচ্ছা, বাইলেট না? ইন্টারনেটে সার্চ দেবেন বাইলেট পাখির দাম কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আশি হাজার টাকা পার পিস।
লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হলো Mugda, mobile number zero one nine one four two nine one two nine seven.
phone নাম্বারটা। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে তো প্রচুর জাবা আছে, লাভবার্ড আছে। আচ্ছা, জাবাগুলো কি রানিং ভাই?
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, জামাগুলো সব রানিং, ডিম বাচ্চা করা।
সাথে জাবা কত পড়বে?
পনেরোশো টাকা জোড়া,
আর ব্ল্যাক জাবা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কোকাটেলের লগে পালবেন না, লাভবারের খাঁচাই আলাদা।
বাজিগার
বাজিগার গুলো ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর এই যে লাভবার্ড এগুলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর ভাই একজোড়া পাখি নিছে, বাইর থেকে নিছেন?
হ্যাঁ, আমার কাছ থেকে নিছে।
আচ্ছা, কি মেডিসিন লাভবার্ড এটা?
এটা ভাই পিস পিস ভাই, এটা ভাই সাড়ে তিন হাজার টাকা সেল হলো।
কত সেল হইল এটা? সাড়ে তিন হাজার টাকা একজোড়া লাভবার্ড পাখি বাইর থেকে সেল হইলো। আচ্ছা, আর ভাইয়া কোথা থেকে আসছেন? মিরপুর থেকে আসছে ভাইয়া, একজোড়া লাভবার্ড নিয়েছে। আচ্ছা ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হলো পুরান ঢাকার, মোবাইল নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
কয়টা আনছেন পাখি? এই যে এখানে লাভবার্ড পাখি আছে অনেকগুলো। আর লাভবার্ড পাখিগুলো বয়স কেমন ভাই?
রানিং
রানিং না বাচ্চা?
বাচ্চা আর কি।
বাচ্চা। লাভবার্ড পাখিগুলো দেখেন অনেকগুলো আছে বাচ্চা পাখিগুলো। কত করে চাচ্ছেন পিস?
পিস পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো করে লাভবার্ড পাখির পিস। অফলাইনে বাচ্চাগুলো না?
জি,
অফলাইনে বাচ্চা পনেরোশো করে পার পিস। এখানে অনেকগুলো আছে, নিতে পারবেন। অফলাইন লাভবার্ড পাখির বাচ্চা। আর সানকনের বাচ্চাটা
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছে। তো পাখিগুলো লাগলে বাড়ি থেকে যোগাযোগ করবেন। বাড়ির ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one eight five triple seven one two eight three.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই বাসা কোথায়?
এক নম্বর লোকেশন, এক নম্বর।
ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি পাখি আনছেন আজকে?
ভাই রিংনেক টিয়া পাখি নিয়ে এসেছি ভাইয়া, দুইটা নিয়ে এসেছি আপাতত।
রিংনেক টিয়া পাখি। কয়টা আনছেন? দুইটা। বয়স কেমন আছে এগুলোর?
বয়স ছয় থেকে সাত মাস, ফুল টেম ভাইয়া, সুপার টেম।
টেম? ফুল টেম। আচ্ছা, কোনো কামড় টামড় দেবে না?
না ভাইয়া।
এই যে দেখেন অনেক সুন্দর চমৎকার। কোনটা ছেলে আছে কোনটা মেয়ে আছে ভাই?
ভাই যে আমার গলারটা ছেলে আর আমার হাতেরটা মেয়ে।
এটা মেয়ে, সামনেরটা মেয়ে। হ্যাঁ, আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
জি ভাইয়া এটা পার পিস চাচ্ছি আমি চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে।
পার পিস চার হাজার করে। আচ্ছা,
যদি কেউ আপনার চ্যানেলের মাধ্যমে আসে তাকে আমি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেবো।
হুম, ভাইয়ের লোকেশন?
ভাই আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে একটু বলেন।
জি ভাই অবশ্যই, zero one seven one six five three eight one five eight.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নতুন বছরের শুভেচ্ছা। নতুন কি ডিসকাউন্ট বা ধামাকা অফার রয়েছে কিনা?
নতুন ধামাকা যদি বলি ভাই, তাহলে আগে আগে তাহলে আমরা সান সান দিয়ে ধামাকা দিই না।
আচ্ছা হ্যাঁ, সান দিয়ে ধামাকা দশ পিস
এই সান আছে এখানে দশ পিস ভাই, যার যেটা পছন্দ হবে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা করে পার পিস, সাড়ে নয়, মাত্র সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা করে পিস। আচ্ছা,
যার যেটা লাগবে ভাই, দশ পিস আছে, যার যেটা লাগবে দেখেন।
দশ। আচ্ছা, পছন্দ করে বাছাই করে নেওয়া যাবে না?
হ্যাঁ, এরকম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আর
এরপরে যদি শুরু করি, দেখেন ভাই লরির সাইজ দেখেন, দেখেন দেখেন
লরি অনেক বিগ সাইজ, অনেক বড় দেখেন। আচ্ছা, রেড কালার না ইয়েলো কালার?
রেড কালার এগারো হাজার করে পার পিস, পার পিস এগারো হাজার করে।
Red colour. আচ্ছা, এগারো হাজার করে পাঁচ পিস করবে।
হ্যাঁ,
আচ্ছা, নতুন বছরে একটু কমাই দিচ্ছে ভাই পাখির দামগুলো,
এছাড়া ব্লু আছে, এটা পাইডার পসিবিলিটিও আছে, বাইরের ঘর থেকে বেরোয় এগুলা। এগুলা ভাই আপনার সতেরো হাজার করে পড়বে, সতেরো হাজার, সতেরো হাজার করে পার পিস পড়বে, সতেরো হাজার।
সতেরো হাজার করে পার পিস পড়বে।
কেউ যদি চাই নিতে পারে।
এই ছিল ভাই পাখি আজকে কালেকশন।
হ্যাঁ,
ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন মিরপুর এক, phone number zero one three zero four zero four two five double nine. Location Mirpur এক, আবারও বলে দিচ্ছি, বাসভূমিতে চলে আসলে সব ধরনের কালেকশন দেখতে পারবে। শীতের জন্য পাখিগুলো আসলে ভিতরে খুব সুন্দরভাবে রাখা আছে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জয় ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আতিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক পাখি আনছেন ভাই, হাতে মুরগিও আছে। কোনটা দেখাবেন আগে?
দেখেন আপনি কি দিয়ে শুরু করবেন, দেশি বিদেশি যা মন চায়।
বয়স কেমন আছে জোড়াটা?
এটা ভাই সাত মাস বয়স ভাই।
সাত মাস বয়স।
জি
কেমন পড়বে এই জোড়াটা ভাই?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার পড়বে।
এই জোড়াটা কেমন? সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এই যে জাবাগুলো, জাবা পাখিগুলো কত করে পড়বে?
জি ভাই, যাবা এটা বারোশো টাকা ভাই, এটাও বারোশো টাকা, বারোশো টাকা জোড়া ভাই।
এগুলো এটা ব্ল্যাকটা, আর এগুলো? আচ্ছা,
আর নিউ আডাল যেটা এক হাজার টাকা জোড়া ভাই, এটা আটশো টাকা জোড়া, এটা সাতশো টাকা জোড়া, আর এটা ছয়শো টাকা জোড়া।
বাজিগার গুলো? আচ্ছা, এগুলো ছয়শো করে।
জি ভাই।
আর এই যে কোনোর পাখি ভাই, কোনোর পাখি কত করে পড়বে?
ভাই ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা কোনোর পাখি পড়বে। আর কোয়েল পাখি ভাই এগুলো কত করে পড়বে?
ভাই ডিম পারে ভাই চারশো টাকা জোড়া, চারশো টাকা।
চারশো টাকা পড়বে। এই পাশে আরো পাখি আছে ভাই কাছে, ডায়মন্ড আপ আছে।
জি ভাই, এটা চার হাজার টাকা ভাই।
এই ডায়মন্ড আপ কত করে পড়বে ভাই?
জি ভাই,
ডায়মন্ড আপ কত করে পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা জোড়া, এটা এক হাজার টাকা জোড়া, আর এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
এটা এক হাজার টাকা জোড়া পড়বে। এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে। আর লটিনাই বাজিগারটা, আর এটা আটশো টাকা জোড়া পড়বে।
এটা আটশো,
আচ্ছা, এখানে এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
এটা সাড়ে পাঁচ হাজার ভাই। এটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাড়ে পাঁচ হাজার রানিং পেয়ার, সাড়ে পাঁচ হাজার, এনে চার হাজার, আর সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো।
এই গেরেটা পঁয়ত্রিশশো, এগুলো এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। হ্যাঁ আচ্ছা, আর এই ময়নাটা কথা বলে?
আর ময়নাটা ভাই আট হাজার টাকা দিচ্ছে। এই একটু মেয়া কয় ভাই।
আর ইয়ে তো এটা এটা কত পড়বে?
ভাই একদম সাড়ে ছয় হাজার ভাই ওটা।
আচ্ছা, তো ভাই লোকেশন চেঞ্জটা কি?
এই যে এই যে এই যে যেটা নিয়ে আপনার ফোন দিবে, এটা হাটের কালেকশন জাকির মিয়ার কাছে গেলি।
খালি জাকির ভাইয়ের কাছে আছে। হ্যাঁ, কি কি বাকি আছে এগুলো?
হ্যাঁ, এনে স্টার প্রিন্স আছে, গোল্ডিয়ান আছে, কাঠটোরা আছে, লংটেল আছে, বেঙ্গলি আছে, প্রিন্স আছে, মুনিয়া আছে
এগুলো কত করে পড়বে?
ভাই। চার হাজার থেকে শুরু করে পাঁচশো টাকা জোড়া তুলে আছে।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Zero nine five four one seven zero two four three.
অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
শীতের মধ্যে আপনার পাখিকে কি মেডিসিন দেবেন বা কি করণীয়, কিভাবে যত্ন করবেন, আজকে এখানে অনেক কিছু রয়েছে, টিপস জানতে পারবেন। ভাইজান কেমন আছেন?
জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর শীত পড়তেছে, শুরুতেই শীতের জন্য আপনার কাছে পাখির কি কি রয়েছে?
আচ্ছা, আমি স্পেশালি আজকে শীতের যে আইটেমগুলো সেই আইটেমগুলো ফোকাস করব।
জি
এটা হলো তুলসী পাতার ব্লক, এটা পাখিকে ঠান্ডা সর্দি থেকে রক্ষা করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর নিম পাতাটা হলো পেট পরিষ্কার রাখবে। সাধারণত শীতের মধ্যে একটা তুলসী পাতা এবং একটা নিম পাতা ইউজ করতে হয়। এখন এই শীতকালে যদি আপনি দেখেন আপনার কোনো পাখির ঠান্ডা লেগেই গিয়েছে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, তুলসী পাতার চা খাওয়াতে পারেন। এক কাপ গরম পানিতে এক চিমটি পরিমাণে তুলসী পাতার চা বয়েল করে চা তৈরি করে আপনি প্রতি সকালবেলা খাওয়াবেন। এতে পাখির
সিরিঞ্জ দিয়ে খাওয়াবেন আর নিজে নিজে খাবে?
এটা পাখির পানিটা ফেলে দিয়ে পানি পাত্রে চাটা ঢেলে দিবেন।
আচ্ছা, পানি পাত্র
পাখি পানির বদলে এই চাটা খাবে প্রতিদিন সকালে। সেক্ষেত্রে পাখি ঠান্ডা লেগে গেলেও পাখি রিকভার করতে পারবে ইনশাল্লাহ। আরেকটা আইটেম আমাদের শীতের জন্য আছে, এটা হচ্ছে পাখির ডোনাটস। আপনারা সবাই তো ডোনাটস খেয়ে থাকেন, এটা হচ্ছে পাখির ডোনাটস। এটা ওটস এবং ইয়েলো মিলেট দিয়ে তৈরি, যেটা খেলে পাখির শরীরটাকে গরম করে। এটা স্পেশালি শীতের জন্য Bird donuts.
শীতের জন্য।
এটা হচ্ছে বার্ড কেক।
কেক।
এটা পানিতে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখলে এটা সফট হয়ে যায়, তারপর পাখিকে খেতে দিতে হয়। এটা সাধারণত যে সকল পাখি ডিমে বসে আছে বা যে সকল পাখি বাচ্চা নিয়ে বসে আছে ওই পাখিগুলোর জন্য সুইটেবল। এটা মানে পাখিরা চট জলদি বাসা থেকে বের হয়ে এসে খেয়ে আবার বাচ্চাদের কাছে চলে যেতে পারে বা ডিমে তা দিতে চলে যেতে পারে। Bird cake. আর এটা হচ্ছে ওটস এবং মাল্টিপল মিলেটের বিস্কিট। এগুলো পাখির খাবারের রুচি বাড়াবে এবং বিশেষ করে শীতের মধ্যে পাখির শরীরকে গরম রাখবে।
গরম আছে, আচ্ছা,
আর আমি শীতের আরেকটা আইটেম যেটা আমি দেখাতে চাচ্ছি সেটা হলো এগ ফুড।
এক ফুট।
এগ ফুডটা পাখির শরীরটাকে গরম রাখে। আমি আমি একটু দেখাচ্ছি এগ ফুড। এটা হচ্ছে এগ ফুড ফয়েল প্যাক, একশো গ্রামের ফয়েল প্যাক।
আচ্ছা,
এটা আপনি একটা পাখির জন্য এক দুই চামচ পরিমাণে, সরি এক জোড়া পাখির জন্য দুই চামচ পরিমাণে দিয়ে এক চামচ পানি দিয়ে নাড়াচাড়া করে সরাসরি পাখিকে খেতে দিবেন। এটা এগ ফুড, ডিমের খাবার। এটা সরাসরি পাখির শরীরে ডিমটা চলে যাবে এবং পাখির শরীর গরম থাকবে, শরীর হেলদি থাকবে এবং ব্রিডিং এ সাপোর্ট করবে এগ ফুড।
ডিমের।
স্পেশালি আমি আজকে শীতের যে আইটেমগুলো, আমার কাছে অন্যান্য আইটেমও আছে, কিন্তু স্পেশালি আজকে আমি শীতের আইটেমগুলো ফোকাস করলাম।
আচ্ছা ভাইজান, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
যে আমার লোকেশন হচ্ছে M J birds emporium, Tongi. Phone number zero one three one two four zero four triple nine.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
এছাড়াও নতুন বছরে আমাদের আরেকটা ফ্যাসিলিটি আছে, এমজে বার্ডস এম্পোরিয়াম বুথের কাছে যারাই আসবেন তারাই ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। এটা নতুন বছরের একটা ফ্রি অফার, ইন্টারনেট ইউজ করতে পারবেন ফ্রি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি।
ভাই এটা কি ভাই আজব জিনিস?
ব্ল্যাক ব্ল্যাক শোল্ডার কাইট, বাজ পাখি।
কাইট বাজ পাখি। সাইজে কেমন বড় হয় এগুলো?
এগুলা সাইজ আর একটু বড় হবে, এটার ওজন বড় হলে ওয়েট হবে হইতেছে সাতশো থেকে আটশো গ্রাম।
সাতশো থেকে আটশো গ্রাম বড় হলে ওজন হবে। আচ্ছা, এগুলো কিসের জন্য পালন করা হয়?
এগুলো আসলে শখ করে পালে দুবাই, তারপরে সৌদি আরব, ইরান, পাকিস্তান, আফগানিস্তান যেভাবে পালে লোকেরা এভাবে মানে শখ করে পালে।
ওই যে হ্যাঁ হ্যাঁ শখ করে পালে। এগুলো অনেক দেখতে সুন্দর হয়। কেমন কি চাচ্ছেন এগুলো?
তার প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। কি খাবার খায়?
তা মাংস খাচ্ছে, মুরগির মাংস।
মাংস খাচ্ছে। আচ্ছা, মাংস কোনো ক্ষতি করে না?
না, মানুষের কোনো ক্ষতি করে না, অনেক ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি তো না? ফ্রেন্ডলি। আচ্ছা, বারো হাজার টাকা। ভাই লোকেশন, phone number একটু বলেন।
Puran Dhaka Lalbagh, zero one three two four three five five six three six,
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়ের লোকেশন লালবাগ।
Lalbagh.
একটা শর্ট ভিডিও। ভাইজান কি পাখি এটা?
ময়না পাখি ভাইয়া, বয়স ভাইয়া নয় মাস প্লাস হবে
ময়না পাখি। বয়স কেমন এটা? নয় মাস প্লাস হবে। কেমন কি চাচ্ছেন এটা?
ভাইয়া, পনেরো হাজার টাকা চাওয়া দাম।
পনেরো হাজার টাকা চাওয়া দাম। ভাইয়ের লোকেশন,
লোকেশন মোহাম্মদপুর আদাবর দশ নাম্বার।
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি ভাইয়া, zero one seven zero four double zero double two.
বলেন একটু। হ্যাঁ,
আর এটা সব ধরনের কথা বলে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।